কলকাতায় ধর্ষণের পর চিকিৎসক হত্যার ঘটনায় টানা বিক্ষোভ চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। ২৪ ঘন্টার কর্মবিরতি শেষে ৯ দফা দাবি জানিয়েছেন চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। পুলিশ কমিশনারের পদত্যাগ এবং আরজিকর হাসপাতালের সাবেক অধ্যক্ষের শাস্তির দাবি উঠেছে। এতে একাত্মতা জানিয়েছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলো। দাবি উঠেছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগেরও।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কলকাতায় নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় চিকিৎসকদের কর্মবিরতি চলছে পুরো ভারত জুড়ে। স্বাভাবিকভাবেই এর সবচেয়ে বেশি প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গে। ভোর ৬টা থেকে শুরু হওয়া এই কর্মবিরতির কারণে বন্ধ ছিল রাজ্য জুড়ে বিভিন্ন হাসপাতালের বেশিরভাগ বিভাগ।
কালপ্রিট যারা এর দোষী তাদের উপযুক্ত শাস্তি চাই এবং যাতে ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা কিছু না ঘটে।
প্রতিবাদে ৯ দফা দাবি জানিয়েছে চিকিৎসকদের সর্বভারতীয় সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। শনিবার এই ইস্যুতে ব্রিফিং করেন সংগঠনের প্রতিনিধিরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কাজে ফিরবেন না বলে হুমকি দেন আরজিকর হাসপাতালের চিকিৎসকরা। এই হত্যা এবং ধর্ষণের দায় পুলিশকে নিতে হবে বলেও জানানো হয় দাবিতে।
দোষীদের অবিলম্বে শনাক্ত, আইডেন্টিফাই করা, তাদেরকে ইন্টারোগেশনের আওতায় আনা এবং অ্যারেস্ট করা, এটা আমাদের সর্বমত। এই ছাড়া আমরা বিচার চাই, বিচার ছাড়া আমরা কি পেতে পারি?
এদিকে আন্দোলনের শুরু থেকেই চিকিৎসকদের সাথে একাত্মতা জানিয়ে আসছে রাজ্য বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলো। রাজ্য পুলিশের কমিশনারকে বরখাস্ত করার পাশাপাশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের দাবি বিজেপির। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করা হয়।
সিআইএসএফ দিয়ে দেওয়া উচিত। খুব প্যানিকের মধ্যে আছে। যেভাবে হোস্টেলের কার্নিশ বেয়ে ওঠা হয়েছে, মহিলারা, বিশেষ করে মহিলা ডাক্তার ছাত্রীরা, তারা খুব প্যানিক অবস্থায় আছে। আপনি জানেন আরজিকর থেকে কত ওষুধ লুট করেছে পরশুদিন? এরা কারা?
বাংলাদেশের আন্দোলনের যে রেশ, এটা এখানে এসে পড়েছে। যারা দোষী তাদের একদিকে যেমন চিহ্নিত করে শাস্তি দেওয়া, অন্যদিকে যারা এই কাজের সঙ্গে যুক্ত, রাত বিরেতে যে সমস্ত সরকারি নার্স এবং ডাক্তার, তারা একটা গুরুতর গুরুত্বপূর্ণ কাজের সাথে যুক্ত, তাদেরকে নিরাপত্তা দেওয়া।
গেল শুক্রবার কলকাতার আরজিকর হাসপাতালের সেমিনার রুমে ধর্ষণের পর হত্যা করা হয় এক নারী চিকিৎসককে। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছে ভারতবাসী। ক্রমে যা রূপ নিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের আন্দোলনে। মীর মুশফিকা হাসান, Jamuna news.